আসসালামু আলাইকুম অনুসন্ধানী বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শুভ বোচাগঞ্জ থানা পুলিশের হাত থেকে ছুটে বিবাদী আসা আত্মার অতর্কিত ভাবে বাদীর উপরে হামলা উপজেলা ও বোচাগঞ্জ থানায় দুইটি অভিযোগ দায়ের দিনাজপুরের বোচাগঞ্জে দীর্ঘদিন আত্মগোপনে থাকা আলোচিত পড়ুয়ানাভুক্ত আসামিদের গ্রেফতার করেছে পুলিশ বর্তমানে তারা জেল হাজতে রয়েছে ঘটনা সূত্রে জানা যায় 25 অগস্ট 2025 ইংরেজি তারিখে আনুমানিক বেলা 12টার দিকে আসামিদের থানা থেকে গাড়ি তোলার সময় চার কনস্টেবল দু জুন পুরুষ এক মোহাম্মদ হায়দার ব্যাচ নং 8352 মোহাম্মদ শাহাদাত ব্যাচ নং 1337 ও দু জুন নারী কনস্টেবল

ভুক্তভোগী বাদি আব্দুল মজিদ খানের অভিযোগ আসামিরা তাকে লক্ষ্য করে তলপেটে ও শরীরের বিভিন্ন স্থানে লাথি কিল ঘুষি মারে পুলিশের উপস্থিতিতে এই হামলা কিভাবে সম্ভব এ নিয়ে প্রশ্ন তোলেন তিনি ঘটনাটির প্রমাণ সিসিটিভি ফুটেজেও থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে এবং এই বিষয়ে বোচাগঞ্জ থানার অফিসার ইনচার্জ জাহিদ হাসান সরকার সেকেন্ড অফিসার ওয়াসিম অবগত আছেন বলে জানা যায় পুলিশ সূত্রে জানা যায় আত্মগোপনে থাকা আসামিদের ধরতে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে গত চব্বিশ ও পঁচিশ আগস্ট রাতে টাঙ্গাইল জেলার মির্জাপুর থানা সংলগ্ন গড়াই এলাকা থেকে তাদের আটক করা হয় এ অভিযানে অংশ নেন এএসআই শঙ্কর রায় এএসআই লিখন কুমার দাস এসআই আব্দুল আব্দুর রহমান এবং কনস্টেবল আইয়ুব আটকৃতদের ভোর চারটার দিকে থানায় আনা হয় এবং পরবর্তীতে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয় আসামিদের মধ্যে রয়েছেন এক আশা আক্তার পিতা লাইসুর রহমান দুই লিপি আক্তার স্বামী লাইসুর রহমান তিন লাইসুর রহমান পিতা মৃত মফির উদ্দিন পুরাতন গুচ্ছ আবাসন এলাকার বাসিন্দা চার মোহাম্মদ আশরাফুল ইন্দন দাতা কুপরামর্শকারী অর্থ যোগানদার হুমকি দাতা পিতা মৃত আব্দুস সামাদ বর্তমান ঠিকানা গুচ্ছ গ্রাম আবাসন একনম ইউপি নগর বড় সুলতানপুর বোচাগঞ্জ দিনাজপুর স্থায়ী ঠিকানা জালগাঁও তিন নং মুর্শিদাহাট বোচাগঞ্জ দিনাজপুর পুলিশ প্রশাসন জানায় জনগণ সহযোগিতা করলে কোনো অপরাধী অপরাধ করে রক্ষা পাবে না এবং পালিয়েও লুকিয়ে থাকতে পারবে না পঁচিশে অগাস্ট দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের ঘটনাকে কেন্দ্র করে বোচাগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার ও থানার অফিসার ইনচার্জের বরাবর দুইটি অভিযোগ দায়ের হয়েছে তারিখ তেসরা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ